নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম, সারাদিনে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এই যে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সকাল থেকে প্রচণ্ড রৌদ্র দিয়েছিল, গরম দিয়েছিল। তো হঠাৎ করে দুপুরবেলা আবার আকাশটা দেখি মেঘলা করে হালকা একটু বৃষ্টিও হয়েছিল। তো এই ব্লগটা করা ছিল অনেক দিন আগেই করা ছিল, তো ব্লগটা দেওয়া হচ্ছিল না। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করে দেই। তো যে তখন কিন্তু আমার মা ছিল, তো মা কিন্তু চলে গিয়েছে অনেক কয়েকদিনই হয়। তো এই যে হঠাৎ করেই মনে হলো কিছু একটা বানাই আজকে। তো এই যে এর জন্য মেয়েকে দোকানে পাঠিয়ে দিয়েছিলাম, পাশে একটা দোকান আছে একটু দূরে। তো মেয়ে এখন টুকিটাকি জিনিস আনতে পারে, ওকে লিখে দিলে ওর মনে থাকে না, লিখে দিতে হয় বা ফোন করে দোকানের কাকাটাকে বলে দেই যে কি কি দিয়ে দেবে। তো এই যে মেয়েকে পাঠিয়ে দিলাম। তো হঠাৎ করেই মনে হলো কিছু একটা বানাই। তো এই যে চলো কি বানাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, একটু হলেও আশা করছি তোমাদের কোথাও ভালো লাগবে। কিন্তু এদিকে দেখো মনটাও একদিকে খারাপ আছে, কারণ মনের মধ্যে অনেক রাগ ক্ষোভ কিন্তু জমে আছে। কেন বলো তো? চ্যানেলটা নিয়ে এত কষ্ট করছি, দেখো একটা বছর হয়ে যাচ্ছে চ্যানেলটাকে কোনোভাবেই কিন্তু দাঁড় করাতে পারছি না। এমন জায়গায় চলে এসেছি না ছেড়ে চলে যেতে পারছি, এতটাই পুরনো বন্ধুদের প্রতি মায়া পড়ে গেছে, আর না নতুন করে শুরু করতে পারছি, এরকমটাই হয়েছে। তো কিছু মানুষের জন্য চ্যানেলটা হয়তো আমার আর টিকে থাকবে না, চ্যানেলটা হয়তো বরবাদই হয়ে যাবে। আর সেই মানুষগুলো মানে কে, তাদের মুখোশগুলো ইচ্ছে করছে একদম খুলে দেই জানো। কিছু কিছু এই যে নতুন বন্ধুরা আসছে, মানে কি বলবো, যা ইচ্ছে তাই করছে চ্যানেলের সঙ্গে, চ্যানেলকে নিয়ে ছেলে খেলা করছে, কি বলবো। সবার উদ্দেশ্যে বলছি না বন্ধু, আমি তো জানি আমার পুরনো বন্ধুরা, তোমরা যদি না থাকতে তাহলে আমার একদম জিরো ভিউজ থাকতো। তো এই যে নতুন নতুন আসছে, ওয়াইটি সম্পর্কে একদমই ধারণা নেই, তারা এরকমটা করছে, এত জঘন্য কাজ করছে যে কি বলবো তোমাদের বলো। তো আমার কয়েকদিন থেকে না একদমই সাবস্ক্রাইব আসছিল না। তো ওই যে চার পাঁচ দিন হয়ে গেছে। তো ওদিকে তোমরা তো দেখোই আমার কত হয়েছে পরিবার। তো আস্তে আস্তে উঠছে আমার পরিবারটা, একটু একটু করে মানে বড় হচ্ছিল। তো ওই যে সাতশো দুইয়ের মতো কিন্তু হয়ে গেছিলো পরিবারটা, ঠিক আছে। তো হঠাৎ করে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তো নামটা আমার নাম দিয়েই শিপ্রা সেন, ঠিক আছে। তো দিদিভাইটা এর আগে কমেন্ট করেছিল যে তোমাকে এত নাম্বার, মানে নাম্বার দিয়ে সাবস্ক্রাইব মানে লিখে কমেন্ট করেছে। তো আমি ভালো মন্দ কিছু বলিনি, ঠিক আছে। তো আমিও সময় মেনে তার পরিবারে গিয়েছি, তাকে সদস্য বানিয়েছি। তো বানিয়ে তারপর ভিডিও মাঝে মাঝে দেখছি, সেও দেখছে, কিন্তু আজকে আবার কি করেছে জানো বন্ধুরা? আর এদিকে কিন্তু আমার সাবস্ক্রাইব কিন্তু সাতশো দুইয়ের থেকে কিন্তু ছশো নিরানব্বই হয়ে গিয়েছে, ঠিক আছে? তো ভাবো তোমরা কিভাবে মানে আমার সাবস্ক্রাইবগুলো কেটে নিচ্ছে মানে করে। তো আমি কিন্তু সবাইকে সময় মেনে যাচ্ছি আমি, তারপরেও যদি আমার সাথে এরকমটা করছে, আর সে মানে আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তো যে আজকে আমাকে কমেন্ট, মাঝখানে একদিন কমেন্ট করে বলেছে যে এত করে দিলাম, এত থেকে এত করে দিলাম। আচ্ছা, একটা চ্যানেলকে কয়বার সাবস্ক্রাইব করা যায় বলো তো? একবারই তো করা যায়, তাই না? তার মানে তুমি সাবস্ক্রাইব করছো আবার ব্যাক করছো, করছো ব্যাক করছো, এরকমটা ছেলে খেলা করছো আমার সঙ্গে, তাই তো? তো বন্ধুরা যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার ডালটাও ছিটি পড়ে গেছে। তো ওই যে বক বক করতে করতে তো ভুলেই গেলাম যে আমি কি করছি। তো এই যে লুচি করব আর ভাবছি একটু ছোলার ডাল করবো। তো এদিকে ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি, গ্যাসটা নিচে নামিয়ে নিয়েছি। তো ভাবলাম গ্যাসেই করি, এত গরমে আর উনানের কাছে যেতে ইচ্ছে করছিল না। তো গরম দিলেও মানে এখন একটু মানে ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে সন্ধেবেলা, এখন কিন্তু এই যে সন্ধে কিন্তু গড়িয়ে গেছে এদিকে। তো মেয়ে এদিকে সন্ধেবাতি দিচ্ছিল। তারপরে ওই যে বলছিলাম, তো আজকে আবার দেখি তিন চার দিন পরে আবার আমাকে কমেন্ট করে বলছে যে তোমাকে এত করে দিলাম। আরে বাবা, তুমি কতদিন আমাকে সাবস্ক্রাইব করবে বলো তো? তার মানে তুমি সাবস্ক্রাইব কেটে নিচ্ছ আবার করে দিচ্ছ, আনসাবস্ক্রাইব করছো আবার সাবস্ক্রাইব করছো, এরকমটা করো না, ঠিক আছে? এরকমটা করলে চ্যানেলের কিন্তু দুদিক থেকেই ক্ষতি হয়। দেখো ওয়াইটিতে এসেছি বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু একটু হলেও কিন্তু ধারণা হয়েছে, ঠিক আছে? তো এই যে এরকম বন্ধুর কিন্তু দরকার নাই, এরকম যদি বন্ধু হতে চাও তাহলে কিন্তু বন্ধুত্বের হাত বাড়িও না। আর সবার ক্ষেত্রে বলছি না, আর আমি জানি কারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে না করে সেটা আমি জানি, আর সেটা বিশ্বাসের জায়গা থেকেই বুঝতে পারি। আর কয়েকজন বন্ধু আছে তারা আমি জানি, তাদের একদম চোখ বন্ধ করেই কিন্তু আমি বিশ্বাস করি। আর কারণ আমি আমি এখানে আর বলবো না, কারণ নাম বললে পরে সেটা অনেক খারাপ হয়ে যায়, একজনের নাম বলি আরেকজন রাগ করে, তো এর জন্য বলছি কারণ নামই আমি বলবো না। আর যে আমার সঙ্গে এরকমটা করলো তার নাম কিন্তু ওই যে শিপ্রা সেন, সে আবার আজকে আমাকে কমেন্টে লিখেছে শিলচর থেকে দেখছে, তার বাড়ি নাকি শিলচরে। আচ্ছা, তোমার বাড়ি যেখানেই থাক না কেন তুমি এরকমটা কেন করছো আমার চ্যানেলের সঙ্গে? এরকম বন্ধুত্বের কিন্তু আমার একদম দরকার নেই, ঠিক আছে? তো আর কি বলবো এদের কথা, এদের তো আর যতই হাজার বলো বলে আর বোঝানো যাবে না। এরা ওয়াইটিতে এসেছে ছেলে খেলা করার জন্য, অনেক কষ্ট করে অনেক মানে মেহনত করে কিন্তু ভিডিও বানায়, ঠিক আছে? সংসারের কাজ সামলে তারপরে কিন্তু এই ভিডিও বানাতে হয়, তারপরে সেই ভিডিওকে কিন্তু এডিট করতে হয়, সংসারও সামলাতে হয়, বাচ্চা কাচ্চাও কিন্তু সামলাতে হয়। আর তোমরা এই যে ছেলে খেলার জন্য নটঙ্কি করার জন্য কিন্তু ওয়াইটিতে এসেছো, তাই তো?
তো বন্ধুরা যে আজকে একদম ধুয়ে দিলাম, ঠিক আছে, মন থেকে আজকে আমি সত্যি ধুয়ে দিলাম। আমার খুবই খারাপ লাগছিল জানো, এতটা রাগ হয়েছিল মানে কি বলবো আর তোমাদের আর বলার ভাষা নেই। তো যে অনেক কথাই বললাম, বলতে বলতে এদিকে দেখো আমার এদিকে ডালটাও হয়ে গেছে, তো লুচিটাও অনেকটাই হয়ে বেলে নিয়েছিলাম আমি কয়েকটা আগেই। তো ওইদিকে মাও যে বেলে দিচ্ছিল, মা কিন্তু খুব সুন্দর করে লুচি বেলছিল, আস্তে আস্তে একদম গোল গোল করে কিন্তু বেলে দিচ্ছিল। তো এই যে লুচিগুলো কয়েকটা ভালোই কিন্তু ফুলেছিল। আর অতটা আমি যে কোনো জিনিস দেখো সবসময় করলে পরে একটা আইডিয়া থাকে। তো লুচিটা মানে কয়েকটা লুচি একদম ফুলে নেই, আবার কয়েকটা লুচি কিন্তু বেশ ফুলেছিল। তো যে অনেকক্ষণ আগেই যদি মানে ময়দাটা মেখে রেখে দেওয়া যায় তাহলে মানে লুচিগুলো কিন্তু সুন্দর ফুলে। তো দেখি এই যে ভিডিওতে অনেক দিদিভাইরা বানায় কত সুন্দর ফুলকো ফুলকো লুচি, তো অত তো ফুলকো ফুলকো আমি লুচি বানাতে পারলাম না, যেরকমটাই বানিয়েছি। আর এই সমস্ত জিনিস বলো খেলে মানে মুখের সাথে খাওয়া হয় কিন্তু প্রচণ্ড গ্যাস অম্বল হয়ে যায়, আমার তো একদমই সহ্য হয় না। আর আমার বড় কিন্তু একদমই এই সমস্ত জিনিস খেতে চায় না। তো এই যে বাচ্চা কাচ্চাগুলোর জন্য বানালাম, তো ওই যে ওরা তো মাঝে মাঝে খেতে চায় না, তো বাড়িতে একটু বানিয়ে দিলে মানে ভালো লাগে। আর এই যে অনেক স্বপ্ন নিয়ে কিন্তু এই ওয়াইটিতে এসেছিলাম, তো ভেবেছিলাম যে দেখি যদি বরের পাশে একটু দাঁড়াতে পারি, নিজে পায়ে যদি দাঁড়িয়ে কিছু একটা করতে পারি, তো একটুও যদি সাহায্য করতে পারি। তো এই যে আমরা তো হাউস ওয়াইফরা বাইরে গিয়ে কিছুই করতে পারবো না। আর দেখো এই এক যা দিনকাল পড়েছে, বরের মানে পক্ষে একা কিন্তু একটা সংসারকে সামলানো অনেক কষ্টের হয়ে যায়। আর যা দিনকাল, যা জিনিসের দাম বেড়েছে, সবাই বলে যে, অনেকেই বলে টাকার জন্য আসে না হ্যান ত্যান, কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি দেখো একটা আশা নিয়েই কিন্তু এসেছি। তো এই যে প্রথম দিকে কিন্তু প্রথম দিকে তো অতটা বুঝতাম না, তো মাঝের দিকে ভালোই কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসছিল। তো সাবস্ক্রাইবার আসুক বা না আসুক, তো আমি চেয়ে চেয়ে তো সাবস্ক্রাইবার নেই না, তো এই যে একা থেকে যা আসে আসে, আর এইভাবেই মানে একটু একটু করে আগাচ্ছিলাম। কিন্তু এখন তো যে সবারই দেখছি ভিডিওতে একদমই মানে ভিউজ ডাউন হয়ে গেছে, বড় বড় ক্রিয়েটারদেরও দেখছি ভিউজ ডাউন দিয়ে দিয়েছে। আর এই ওয়াইটিতে যত লোক এসেছে, যত মানে এসেছে, মানে কি করবে আর ওয়াইটি কি করবে, হয়তো এই স্বপ্নটা আর পূরণ হবে না, কারণ যা হচ্ছে ওয়াইটির সঙ্গে যা ইচ্ছে তাই হচ্ছে। একদমই তো যারা বোঝে না তারা তো একদমই ওয়াজ দিতে চায় না। আবার আছে দেখি কিছু কিছু বন্ধু, ওরা মানে জেনে বুঝেও আবার বলছে যে ভিডিও দেখলাম, ফুল ওয়াচ করলাম, এই সমস্ত কমিউনিটি গাইডলাইন্সের বাইরে হয়ে যায়। এই সমস্ত কমেন্ট কিন্তু করা কিন্তু একদমই চ্যানেলের পক্ষে ভালো না। কিন্তু কি বলবো, এগুলো বলতে বলতে তো একদম কি মানে আর বলবো, বলতে বলতে মুখটাই মানে বেকার বেকার নষ্ট হয়ে যায় কথা বলতে বলতে। তো এই যে আর কিছু বলবো না। তো এদিকে আমার এই যে রান্না বান্না কমপ্লিট, লুচিগুলো বানানো হয়ে গেছে। তো এদিকে এই যে মাকে আর এই যে দুই মাকে ঘরে দিয়ে আসলাম, মেয়েকে দিয়ে পাঠিয়ে দিলাম, আমার মাকে আর শাশুড়ি মাকে। তো মা খেয়েছিল, তো শাশুড়ি মা বলছিল এখন খাবে না পরে খাবে, তো বাচ্চাগুলোকেও দিলাম, তো ওরাও খেলো, আর বাকিরা তো খায়নি, পরে খাবে। তো ওইদিকে আমি সব সমস্ত তারপরে একটা জিনিস করলে দেখো থালা বাসন কিন্তু অনেক চারাবেড়া হয়ে যায়, তো এগুলো মুছতে হয়। তো যে সব কিছুই একদম ধুয়ে মুছে পরিষ্কার করে কিন্তু রেখে দেবো। তো সকালের জন্য ফেলে রাখলে আবার থেকে যাবে, আবার সকালে রান্না বান্না আছে, তো এগুলো সারতে আবার দেরি হয়ে যাবে। তো ভাবলাম যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে তো এখন এই সমস্ত কিছু ধুয়ে মুছে রেখে দেই। তো তোমাদের সাথে যে বক বক করতে করতে আমার সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেল। তো যে গ্যাসটা এখন মুছে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে একদম ঘরে চলে যাব। কিন্তু তখন রাত্রি বেশি হয়নি, সাড়ে আটটা আটটার মতো বেজে গেছে। তো এখন তো আর খাওয়া দাওয়া করবো না, তো ভাত তো আর যত কিছুই বানাই না কেন রাতে কিন্তু একটু করে ভাত না খেলে আমার একদমই ভালো লাগে না। তো এখন খাবো না ভাত, সাড়ে নয়টা দশটার দিকে খাওয়া দাওয়া করবো। তো যে এখন সবাই টিভি দেখছে, তো আমি এখন এই যে ঘরে যাই, মেয়েকে বললাম বই পড়, তো মেয়ে যে কি করছে কে জানে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।